আসসালামু আলাইকুম। গতকালের একটি খবর আজও খুব সরব, সেটা হলো কাটার মাস্টার মুস্তাফিজকে আইপিএলে নিষিদ্ধ করা হয়েছে, মানে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এর প্রতিবাদে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে অ্যাকশনগুলো নিচ্ছে কিংবা যে প্রতিক্রিয়া দেখাচ্ছে সেটা খুবই আশাব্যঞ্জক এবং এটা একটা দেশের মনে হচ্ছে যে না, আমরা একটা স্বাধীন রাষ্ট্রে বাস করছি। এবং এটাকে খুব সাধুবাদ জানিয়েছেন আসিফ নজরুল, তারপর আমাদের সেই কে যেন ওনার নাম মুস্তফা ফারুকী সহ অনেকে আমি দেখছি অনেক উপদেষ্টা এটা স্বাগত জানিয়েছেন যে আমরা আমাদের যে ক্রিকেট খেলা হবে বিশ্বকাপ সামনে, সব বিশ্বকাপের কয়েকটা খেলা, আমার চারটি খেলা ইন্ডিয়ায় পড়েছিল, তো আমরা ইন্ডিয়ায় খেলতে চাই না, আমরা সেটা শ্রীলঙ্কায় খেলতে চাই। এটা খুব সাহসী উদ্যোগ এবং এটা যেন বলবৎ থাকে এবং আমরা চাই আগামী ক্রিকেটে বিশ্বকাপ বাংলাদেশ যদি খেলতেই হয় তাহলে আমাদের ভেন্যুগুলো যাতে শ্রীলঙ্কা হোক, আমরা ইন্ডিয়ায় খেলতে চাই না, কারণ নিরাপত্তা ইস্যু যেহেতু এখানে বিশাল একটা ফ্যাক্ট, আমরা আমাদের নিরাপত্তা চাই। তারা যেহেতু কাটার মাস্টার মুস্তাফিজকে রাখেনি এবং তাকে নিরাপত্তা দিতে পারছে না বলে বাদ দিয়েছেন, আমরা চাই আমরা নিরাপত্তা সেই ইস্যু ধরে শ্রীলঙ্কায় খেলতে যাব। আর এটা উচিত বাংলাদেশের সবগুলো চ্যানেলে আইপিএল বয়কট করা উচিত। আপনারা কি বলেন? আসসালামু আলাইকুম। গতকালের একটি খবর।